মোতালেব ভাই, আপনার ভাই যে মারা গেল, এখন আপনার ভাইস্তারা কেমন আছে?
বাইশটা তো এখন আমার কাছেই আছে।
আচ্ছা, বাইরে যেহেতু মারা গেছে, বাইস্তারা দেখে রাখেন।
হ্যাঁ, ভাই যে মারা গেছে, এখন তো বাইশটা আমার কাছেই থাকবে।
আচ্ছা মোতালেব ভাই, বাইরে যেহেতু মারা গেছে, আপনি বাইস্তারা দেখে রাখেন, তাহলে আমি আসি।
কাকা, কাকা, আমার জ্বর সর্দি, আমার একশো টাকা দিন ওষুধ কিনবাম।
বাবা বাবা, আমি বন্ধুদের সাথে ঘুরবা যাবো, আমার এক হাজার টাকা দাও।
বাবা, এই না পনেরোশো টাকা আছে, তুমি নিয়ে যাও।
বাবা এক হাজার টাকা দিলে হইব।
আরে নিয়ে যা, বন্ধুদের সাথে ঘুরবার যাবে, লাগবে ঘরে।
আচ্ছা বাবা ভাই তাহলে।
আরে বেড়া খারাপ হয়েছিস কেন? গরু লেগে ঘাস খাইতে আন যা। ইস, কি করতে হয়েছে তার আমি একশো টাকা দিয়া।
কিরে সাগর, ইন বই রেছিস কিয়া?
ভাই শরীরে জ্বর,
তাইলে খাসা খাসি লই আইছিস কিয়া?
কাকা পাঠাইছে ওষুধ কিনতে একশো টাকা চাইছি, দিল না। মামুন ঘুরতে যাইব, পরে পনেরোশো টাকা দিয়ে দিছি, কিন্তু আমার ওষুধ খাইতে একশো টাকাও দিল না।
মোতালেব কাকা এরকম ব্যবহার করছে তোর সাথে?
হ্যাঁ ভাই।
আচ্ছা থাক তুই।
কাকা ঘাস কাটতে নিয়ে আইছি, গরুর চারিও দিয়ে আইছি।
আচ্ছা তুই বাড়ির কাম কর, আমি চা খাই আই.
মোতালেব কাকা, মোতালেব কাকা,
হ্যাঁ বাসতে,
আমনে আপনার বাইশটার লগে এরকম খারাপ ব্যবহার করেন কে?
কি ব্যবহার করছি বাসটা?
স্যারাডার জ্বর, তারপরেও স্যারাডারে ঘাস কাটবার পাঠাইছুন।
গরুর খাওয়ান ভালো করার লাগতো না?
স্যারাডা আপনার কাছে একশো টিয়া চাইছে, আপনি দিলেন না। আজকে যদি তার বাপ বাচ্চা থাকতো তাহলে কি তার ডাক্তারের কাছে নিয়ে গেল না?
আমার এত জ্ঞান দিস না।
সাগরের বাপের সম্পত্তি গুলা হি খাইতেছে, আবার সাগরে দিয়ে খাটাইতেছে।
ঠিক কইছস, মোতালেব তো মানুষের কাতারে পড়ে না।
ঠিকই কইছস ভাই।
ওই রে সাগর, সাগর,
কাকা আইতাছি।
এই তুই মানুষের সাথে কি বলস? আমার ধন অপমান করে কেন খালি বল?
কাকা কাকা মারবেন না কাকা, কাকা মারবেন না
কি কস মাসে লাগে? তুই কি কস? কি কস?
কাকা, কাকা ভাই আমার, কাকা কাকা ভাই আমার জিগাইছে, কাকা কাকা ভাই আমার জিগাইছে, তাই আমি ভাইয়ের সাথে কইছি আমার জ্বর কাকা, আপনি আমার মারেন কে কাকা, কাকা আমার মারেন কে কাকা,
ওই কি কস মাসে লাগে? মাসে লাগে কি কস? কি কস? কি কস? কি কস? কি কস? কি কস? মালিকা সরের বাচ্চা, তুই আজকে আমার থেকে বাইরে বাইরে থেকে বাইরে যাবি।
কাকা কাকা মারেন কে, আমার আমার এই বাড়িতে অধিকার আছে কাকা।
আবার কস কুত্তার বাচ্চা। সাজেজুল, সাজেজুল, সাজেজুল,
জি কাকা বলেন।
এই সরের বাচ্চা বা গানের বাড়িতে বাই কর।
ভাইরা বাড়িতে ভাইরা।
সাগর কান্দে কান্দে কই যাইতেছ?
মামার কাছে ভাই।
আজগাও বুধ মোতালেব সেরাডারে মারছে। বাপটা মরে যাওয়ার পরে মোতালেব সেরাডারে বালা বানা। এতিম মানুষের মাথা হাতে দিলেও তো সোয়াব।
মামা, মামা, ও মামা, মামা,
কি হয়েছে বেগনা, কান্দস কিয়া?
কাকা আমারে বাড়ি থেকে বাই করে দিছে।
কি বাড়িতে বাইর করে দিছে?
হ্যাঁ মামা।
চল মাতবরের কাছে যাই। মাতবর সাহেব, মাতবর সাহেব বাড়িতে আছেন?
কেন রে?
মাতবর সাহেব আমি।
ও মজিবর, কি কইবা কও?
মাতবর সাহেব এই যে আমার বাইক না, তার কাকা তারা বাইরে থেকে বাইর করে দিছে, তার সমিতি গুলা তারা দেয় না, সব সময় তারা নির্যাতন করে, এর একটা বিচার করে দিন।
আচ্ছা তোমরা যাও, আমি দেখতাছি।
আচ্ছা মাতবর সাহেব।
ইদ্রিস।
হ্যাঁ কাকা।
মজিবর আসিন তার ভাইগনারে লইয়া মোতালেবের উপর বিচার করতে। মোতালেবের যায়া খবরটা দিয়া।
আচ্ছা কাকা দেখতেছি।
মোতালেব কাকা, মজিবর ভাই আপনার নামে বিচার ডাকছে, কালকে বিচার।
সাগরের বাড়িতে বাই করে দিলাম, তার মা মরলে আমার ঘরে বিচার ডাকছি, এখন তার বাহার জমিন দেয়া লাইন লাগবো। তুই মাতবারে ঘুষ দেয় গিয়া। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাতবর সাহেব ভালো আছেন?
বাবা তো আছি, তবে মজিবর তো তোমার নামে বিচার ডাকছে।
মাতবর সাহেব এর লেগে তো আইনের কাছে আসছি। এই মাতবর সাহেব এই যে নেন দুই হাজার টাকা।
বিচারটা ঘুরাইয়া দিবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুমি যাও। হ্যাঁ মজিবর বলো।
মাতবর সাহেব, আমার বাইক না রে মোতালেবের বাড়ি থেকে বাইর করে দিছে।
কি মুতালেব ঠিক কইছে? তোমার বাইশটারে বাড়ি থেকে বাইক করে দিছ?
বাই করে দিতাম না, বাড়ির একটা কাম কাজ কিছুই করে না।
কি সাগর, বাড়িতে কাম কাজ করো না?
মাতবর সাহেব, আমি বাড়ির সব কাম করি, তাও কাকা আমারে বাড়িতে বাইর করে দিছি। আমি আমার বাপের জমি চাইতে কাকা আমারে মাইরা বাড়িতে দৌড়াই দিছে।
আচ্ছা ঠিক আছে, তোমার লগে আর এরকম করবো না।
হ্যাঁ মাতবর সাহেব।
মুতালেব তোমার বাইশটার সঙ্গে ভালো ব্যবহার করব। আমি এখন যাই, আমার কাম আছে। আসসালামু আলাইকুম।
মেম্বার সাহেব, বিচারটা কিন্তু ঠিক হইলো না।
হ্যাঁ, ঠিক হলো না।
ঠিক আছে, ঠিক আছে।